সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আমরা আছি রমজান ইঞ্জিনিয়ারিং এ। আর আপনারা জানেন মূলত আমরা যে জিআই তারে বেড়া বানানো মেশিনগুলো, এগুলা কিন্তু আমরা 2015 সাল থেকে আপনাদেরকে দিয়ে আসছি। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমরা দিয়ে আসছি। তো আজকে আমরা দেখাবো যে আমরা কেমন কোয়ালিটির মেশিনগুলো আপনাদেরকে দিচ্ছি। 15 সাল থেকে কিন্তু আমরা মেশিন দিয়ে আসছি। তো আপনাদের যাদের যাদের আমরা এই মেশিনগুলো দিয়েছি প্রত্যেকে কিন্তু আমাদের রিভিউ দিয়েছেন যে আমাদের মেশিনগুলো ভালো এবং আমরা ভালো মেশিন দিচ্ছি বিধায় কিন্তু এখন আমাদের ব্যবসাটা এখনো চলছে। এখনো কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সারা বাংলাদেশে এখনো কিন্তু আমরা এই মেশিনগুলো দিয়ে আসছি। আর এই মেশিনগুলো চালিয়ে প্রতিদিন আপনি 3 থেকে 4 হাজার টাকা কিন্তু আয় করতে পারবেন। সেটা আপনারা যারা আমাদের কাছ থেকে পূর্বে মেশিন কিনেছেন তারাও কিন্তু জানেন যে এই মেশিনগুলো চালিয়ে আসলে ইনকাম করা যায়। এখন কেউ যদি মনে করেন যে এই মেশিনগুলো আপনারা নিতে চান, যেমন এই মেশিনটা আজকে আমরা কোরিয়ার সার্ভিসে পাঠাবো, এটা চিটাগাংয়ে পাঠাবো আমরা, চট্টগ্রামে। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। আজকে এই মেশিনটা আমরা দেখাবো, মেশিনে আমরা কি কি জিনিস দিলাম এবং মেশিনে আমরা কয়টা ডাইস দিলাম এবং কি কি টুলস এই মেশিনের সাথে যাচ্ছে। তো সর্বপ্রথম আমি দেখাবো যে মেশিনের সাথে আমরা একটা স্ট্যান্ড দিচ্ছি, এটা হচ্ছে তারের স্ট্যান্ড। আগে আমরা পূর্বের ভিডিও দেখলে দেখবেন যে আমরা আগে মেশিনে একটা মানুষ দিয়ে তার ধরায় রাখতাম, তারপরে মেশিনে কাজ করতে হতো। কিন্তু এখন কিন্তু আমরা মানুষ দিয়ে ধরাই না, আমরা এই স্ট্যান্ডের মাধ্যমে কিন্তু খুব সহজভাবে কাজ করতে পারি। তবে এই স্ট্যান্ডটা কিন্তু একটু কাট করে দেওয়া লাগে, সেটা আপনারা হয়তো আমরা আগের ভিডিওগুলোতে অনেক ভিডিওতে আমরা কিন্তু দেখাইছি যে স্ট্যান্ডগুলো আপনারা যেখানে রাখবেন সেখানে এইভাবে কাট করে রাখবেন, স্ট্যান্ডগুলো এইভাবে রাখবেন। রাখার পরে এই যে পাতিটা উঁচু করে এর ভেতরে তারের কয়েলটা দিলে কিন্তু আপনার সুন্দরভাবে, মানে স্ট্যান্ডটা এমন জায়গায় রাখবেন সেটা হচ্ছে আপনার এই যে আমাদের পুলিশ সেটের পেছনে রাখতে হবে। এই যে পুলিশ সেট দেখতে পাচ্ছেন, পুলিশ সেট ছাড়া কিছু দূরে আমাদের স্ট্যান্ডটা রাখতে হবে। রাখার পরে কিন্তু এই তিনটা পুলির ভেতর দিয়ে আপনার তার আসবে, এটার উপর দিয়ে, এটার নিচ দিয়ে, আবার এটার উপর দিয়ে কিন্তু আমাদের ডাইসে যাবে। তো আমরা ডাইস মূলত দিচ্ছি, আমরা 7টা ডাইস দিচ্ছি। এই যে 7টা ডাইস দেখতে পাচ্ছেন, 7টা সাইজের ডাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো আপনার পায়ের এক্সেলেটার, পায়ের এক্সেলেটারটা মূলত এখানে লাগাইতে হয়। এই যে এই নাটটার সাথে আপনার পায়ের এক্সেলেটার লাগাইতে হবে। এক্সেলেটার লাগানোর জন্য যে আমাদের যে আপনার ক্লাস তার, সেটাও কিন্তু আমরা মেশিনের সাথে দিয়ে দেবো। ক্লাস তারটা আমাদের দিয়ে দেবো মেশিনের সাথে। আপনার ডাইস লাগাইতে হবে। এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিল্যান্সের যে দুইটা নাট আছে এখানে ডাইসটা আপনারা লাগাবেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে ভুলভাবে ডাইস লাগিয়ে আমাদেরকে কল দেন, তো এইভাবে লাগান। আপনারা উল্টো করে ডাইস লাগিয়ে বলেন যে তার হচ্ছে না কেন। আপনার ডাইসটা লাগাবেন হলে এইভাবে সোজা করে, আপনার এই যে প্রথম যে কাটা পাশটা এটা কিন্তু উপরের দিকে থাকবে, থাকিয়ে তারপরে আপনার ডাইসটা লাগাইতে হবে। আর এখানে যে দুইটা নাট দেখতে পাচ্ছেন, এই জায়গাটাও আপনারা অনেকে ভুল করেন, এটার জন্য আমাদের বেশিরভাগ ফোন দেন যে এই জায়গায় আপনারা দুই পাশে যে দুইটা নাট আছে, এই দুইটা নাট দিয়ে কিন্তু আপনারা একবারে টাইট করে ফেলান।
টাইট করে যখন আপনারা চেপে ধরেন, এটা মনে করেন আপনার নাট দুই পাশে যদি এইভাবে আপনার চেপে ধরেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার তার বের হবে না, আপনার এটা ক্লিয়ার থাকবে, আপনার ডাইসটা ভেতরে খেলবে কিন্তু ফাঁকায় বেরিয়ে আসবে না, ফাঁকায় বেরিয়ে আসবে না। কারণ আমরা এই যে পেছনে যে সাপোর্টটা মেরে দিয়েছি, এটা কিন্তু ভেতরে খেলবে, কিন্তু যে ফাঁকায় বেরিয়ে আসতে গেলে আপনার এই নাটে টাইট হয়ে যাবে, এটা ফাঁকায় বেরিয়ে আসবে না। আমরা মেশিনে মূলত ব্যবহার করছি আমরা দুই দুই অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন, এখানে ফ্লান্স দেওয়া আছে মোটা, এখানে আপনার ইউসিপি 207 বিরাইং লাগানো আছে, এখানে আমার মোটর লাগানো আছে গাজী 2 হর্স পাওয়ারের মোটর, একদম ইনটেক মোটর। আমরা নতুন বক্স ভেঙে কিন্তু মোটরটা দিচ্ছি, এটা 1450 RPM। এই মেশিনটা চালানোর জন্য আপনার বাসা বাড়ি কারেন্ট বা আপনার বাজারে যে দোকানে যে কারেন্টটা থাকবে সেটা দিয়ে আপনি চালাইতে পারবেন। এটার জন্য আলাদা আপনার কোনো কেবি বা ট্রান্সমিটার আপনার নেওয়া লাগবে না, বা এই মেশিন চালানোর জন্য আপনার আলাদা কোনো ট্রেড লাইসেন্স বা লাইসেন্সেরও প্রয়োজন নাই। আপনি বাসা বাড়িতেও চালাইতে পারবেন, বাজারেও চালাইতে পারবেন। আমরা এটা হচ্ছে ডাবল পুলির মেশিন। ডাবল পুলির কাজ হচ্ছে স্পিড বাড়ানো যায়, কমানো যায়। আপনারা এই যে দুইটা বেল্ট, আপনারা এই যে দুইটা বেল্ট যখন দেব, আপনারা অনেকে মনে করেন যে দুইটা বেল্ট একসাথে লাগাইতে হয়, দুইটা বেল্ট একসাথে লাগাইতে হয় না, একটা একটা করে বেল লাগিয়ে কাজ করতে হয়। আপনারা যদি ছোট পুলিতে বেল লাগান তাহলে ছোট পুলিতে স্পিড বেশি, ছোট পুলিতে চালাবেন। যদি বড় পুলিতে বেল লাগান, বড় পুলিতে স্পিড কম, বড় পুলিতে একটা বেল লাগিয়ে চালাবেন। দুইটা বেল একসাথে আপনারা লাগাবেন না, তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। এটা হচ্ছে হাতের এক্সেলেটার। হাতের এক্সেলেটার এখানে আমরা স্প্রিং দেওয়া আছে, হাতের এক্সেলেটার দিয়ে আপনার কাজ করতে পারবেন, পায়ের এক্সেলেটার দিয়েও কাজ করতে পারবেন। যার যেটা দিয়ে সুবিধা হবে সে সেটা দিয়ে কাজ করবে। আমরা 1 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত 7টা ডাই দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডাইস কিন্তু এই মেশিনে লাগিয়ে চেক করা। আপনার অনেক জায়গাতে অনেক মেশিন কিনে দেখা যাচ্ছে ডাইস আপনারা চালাইতে পারেন না, পরে আমাদের কাছে ডাইসের অর্ডার দেন, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ডাইস আপনার যে মেশিনটা যাচ্ছে এই মেশিনে কিন্তু আমরা চালিয়ে চেক করে তারপরে কিন্তু আমাদের ডাইসগুলো পাঠানো হয়। আর এই যে এটা হচ্ছে এক্সেলেটারের তার, যেটা আপনারা এখানে পায়ে যদি কেউ কাজ করেন এটা দিয়ে আপনারা ইয়ে করতে পারবেন। এই যে দুইটা প্লাস দিচ্ছি আমরা, এই প্লাস দিয়ে আপনারা তারের মাথাগুলো মোড়াইতে পারবেন। এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আসবেন। আর সেলাই রেঞ্জ আছে, এটা হচ্ছে কাটিং প্লাস। এই কাটিং প্লাস গুলো অ্যান্টন, এগুলো আপনারা বাইরের থেকে কোনো জায়গা থেকে পাবেন না। এই প্লাস যদি পরবর্তীতে আবার প্রয়োজন হয় কারোর, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে যাবতীয় যত টুলস আছে সব কিন্তু আমরা এক্সট্রা ভাবে বিক্রি করি। আপনার যদি কারো প্লাস বলেন, ডাইস বলেন, বা আপনার মাথা মোড়ানো প্লাস, বেল, স্টান যদি কারো এক্সট্রা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনার সংগ্রহ করতে পারবেন। আমরা ডাবল পুলির জন্য ডাবল দুইটা বেল দিয়ে দিয়েছি, এই বেল দুইটা আপনারা সিঙ্গেল সিঙ্গেল চালিয়ে তারপরে কাজ করবেন। আর এই মেশিনগুলো যারা সারা বাংলাদেশ থেকে আমাদের অর্ডার করবেন, আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি মেশিনগুলো। সুন্দরবন, করতোয়া, তারপরে এসে পরিবহন, এজার, প্রত্যেকটা কোরিয়ারে কিন্তু দেই। তো আপনার আশেপাশে যে কোরিয়ারটা আছে সেই কোরিয়ার থেকে কিন্তু আপনারা উঠাইতে পারবেন এই মেশিনগুলো। আর মেশিন যারা অর্ডার করবেন তারা প্রথমত কিছু টাকা আমরা অ্যাডভান্স নিই, আর বাকি টাকা কিন্তু আপনি কন্ডিশনে পরিশোধ করে এই মেশিনগুলো উঠাইতে পারবেন।
আর কেউ যদি সরাসরি আমাদের কারখানাতে আসতে চান সেই ক্ষেত্রে আসতে পারেন। আমাদের এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। রায়পুর বাজার একবারে মেন স্ট্যান্ড। কেউ ঢাকার থেকে আসলে আপনার গাবতলী থেকে গাড়ি পাবেন। আর কেউ যদি আপনার মনে করেন যে আপনি রাজশাহীর এদিক থেকে বা চাঁপাইনবাবগঞ্জের এদিক থেকে আপনারা আসবেন, সেক্ষেত্রে আপনারা এখানে ট্রেন আছে, ট্রেনে আসতে পারেন। তো আসার বিষয়টা আমাদের কাছে ফোন দিলে আমরা বলে দেবো আপনি কোথা থেকে গাড়ি পাবেন, কিভাবে আসবেন। আমার এখানে এসে দেখা যাচ্ছে আপনি দুই একদিন থেকে কাজ দেখে শুনে কিন্তু মেশিন আপনারা নিতে পারবেন। আগে বুঝতে হবে আপনি মেশিনটা কেনার পরে আপনি চালাইতে পারবেন কিনা। আপনারা সরাসরি যারা অনলাইনে ভিডিও দেখেন সরাসরি আমার কারখানায় আসবেন, এসে এখানে মেশিন চালিয়ে দেখবেন আসলে কাজটা আপনি পারবেন কিনা। আপনি যদি কাজটা পারেন সেক্ষেত্রে আপনি মেশিন কিনতে পারবেন। তো এই মেশিনগুলো কিন্তু আমরা বেশিরভাগ কোরিয়ার সার্ভিসেই দিয়ে থাকি। এখানে এসে খুব কম লোকই নেয়, কারণ দূর দূরান্ত থেকে অর্ডার দেয়। আর আরেকটা কথা, যদি আপনি মেশিন নেওয়ার পরে যদি আপনি কাজ বুঝতে না পারেন সেক্ষেত্রে আমাদের এখান থেকে আপনার মিস্ত্রি নিতে পারবেন। মিস্ত্রি যাওয়া আসা খরচ এবং থাকা খাওয়া এবং তার যে হাজিরাটা সেটা আপনাদেরকে বহন করতে হবে। আপনি মেশিন নেওয়ার পরে যদি কাজ না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে কল দিলে আমরা একটা মিস্ত্রি দিয়ে পাঠাবো, তার এই জিনিসগুলো আপনাকে পূরণ করে দিলে কিন্তু সে মিস্ত্রিটা যাবে, যে দুই একদিন বা আপনি এক সপ্তাহ বা 5 দিন আপনি তাকে রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের মেশিনের ভিডিও। এটা মূলত তারের বেড়া বানানো মেশিন। তো এই ধরনের মেশিন যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমাদের ডিসপ্লে উপর যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা যোগাযোগ করে সরাসরি ভিডিও দেখে বা মেশিন দেখে তারপরে আমাদের কাছ থেকে আপনার মেশিন নিতে পারবেন। আর কেউ যদি কাজ না যায় না থাকেন সেক্ষেত্রে সরাসরি আমার কারখানায় চলে আসবেন। এখানে আসলে আপনার থাকা খাওয়া একেবারেই ফ্রি, আপনারা থেকে দেখে শুনে তারপরে আমার কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি নতুন দেখলেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।